চলন্ত বাসে আগুন লেগে দগ্ধ হয়ে মৃত্যু দুই শিশু সহ পাঁচ যাত্রীর। কিভাবে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা? 40 জন যাত্রী নিয়ে যাওয়ার পথে আচমকা আগুন বিহার থেকে দিল্লিগামী বাসে। আজ বৃহস্পতিবার ভোর 5টা নাগাদ ঘটনাটি ঘটেছে লখনৌয়ের মোহনলালগঞ্জ এলাকায়। তাতেই ঝলসে প্রাণ যায় বছর 3 ও 2 বছরের দুই শিশু সহ পাঁচ জনের। আগুন লেগেছে টের পেতেই বাস চালক থেকে কন্ডাক্টর ও বেশ কিছু যাত্রীরা বাস থেকে লাফ দেন। দরজা বন্ধ থাকায় অনেকেই জানলার কাচ ভেঙে বেরোতে চেষ্টা করেন, কিন্তু বাসের ভেতরে তখন ঘুমিয়ে পড়েছিল দুই শিশু, দুই মহিলা এবং এক পুরুষ। টের না পাওয়ায় দগ্ধ হয়ে মৃত্যু হয় তাদের। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। বাসটি পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ অগ্নিকাণ্ডে মৃতদের প্রতি শোক প্রকাশ করে এক্স হ্যান্ডেলে লিখেছেন, "মৃতদের পরিবারের প্রতি আমার সমবেদনা। অবিলম্বে জেলা প্রশাসনের কর্মকর্তাদের নির্দেশ দিচ্ছি যাতে উদ্ধার কার্য তড়িঘড়ি হয়।" পাশাপাশি তিনি আহতদের যথাযথ চিকিৎসার জন্য অবিলম্বে হাসপাতালে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে আহতদের দ্রুত আরোগ্যও কামনা করেছেন উত্তরপ্রদেশ মুখ্যমন্ত্রী। ঘটনাক্রমে জানা যায়, বিহারের বেগুসরাই থেকে দিল্লিগামী স্লিপার বাসটি ভোর 5টার দিকে মোহনলালগঞ্জ পৌঁছলে হঠাৎ আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন পুরো বাসটিকে গ্রাস করে ফেলে। আগুন লাগার সঙ্গে সঙ্গে বাস চালক ও কন্ডাক্টর লাফ দেন। তখন থেকেই তারা পলাতক। বাসের যাত্রীদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। তারা দরজা জানলা থেকে লাফিয়ে পালাতে শুরু করেন, কিন্তু যারা ঘুমোচ্ছিলেন তারা বেরোতে পারেননি। আগুন তাদের গ্রাস করে ফেলে। শর্ট সার্কিটের কারণে আগুন ধরে যায় বলে অনুমান দমকল কর্মীদের।